আমি কিন্তু কখনো তোমাকে ভালোবাসিনি বা ভালোবাসতে চাইনি। আমার কখনো তোমাকে পছন্দ হয়নি, কখনো তোমাকে দেখে ভালো লাগা মনের ভেতরে আসেনি। কিন্তু তুমি আমাকে বাধ্য করেছিলে ভালোবাসতে, ভালো লাগাতে, এমন কিছু পরিস্থিতি আমার সামনে এনে দাঁড় করাতে যাতে তোমাকে আমার ভালো লাগে। তবুও আমার ভালো লাগতো না, কিন্তু কিছু কিছু মানুষের সামনে এমন কিছু করেছিলে, বাধ্য হয়েছিলাম তোমাকে ভালোবাসতে। আজ খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে সেদিন দিনগুলো যদি না আসতো, সেদিন যদি আমি তোমাকে বিশ্বাস না করতাম, তাহলে হয়তো আজকে এই বিশ্বাস হারানোর কষ্টটা আমার বুকে থাকতো না। জানো, আজকে এই রাস্তার মানুষগুলোকে দেখে কি মনে হচ্ছে, তোমার কাছে থাকার চাইতে এই রাস্তাতে থাকা মনে হয় অনেক শান্তির। যখন তুমি একটা সময় আমাকে খুব কষ্ট দিয়েছিলে, তখন আমার মনে হচ্ছিল, তখন আমি পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে বলতাম যে জীবনে যেভাবেই হোক একজনকে তো হয়তো মানে ভালোবেসে ফেলেছিলাম কিছুটা সময়ের জন্য হলেও, তো তাকে তাকে ছাড়া তুমি আমাকে আমার জীবনে আর কাউকে দিও না। কিন্তু তখনও তুমি কি তুমি জানতে আমার স্বপ্ন, আমি কি চাই, আমার কিসে ভালো লাগে, কিন্তু তুমি সেগুলো ইচ্ছা করে পূরণ করো না। কিন্তু তখন তুমি আমাকে বলেছিলে পূরণ করবে। আজ তুমি সামান্য বইও আমাকে কিনে দাও না আমার পড়াশোনার জন্য, কিন্তু তুমি জানতে আমার পড়াশোনাটা কত ভালো লাগে। তুমি আমার কষ্টটা কখনো ফিল করো না। তুমি যেখানে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, সেখানে বউকে দিয়ে চাকরি করানো যাবে না, এই কথাটা কেমনে বলো? যদি আমার সব ইচ্ছার দাম তোমার কাছে থাকতো, আমার প্রয়োজনের দাম থাকতো, তাহলে হয়তো আমার স্বপ্ন পূরণের ইচ্ছাটা আমার কাছ থেকে চলে যেত। কোনো এক সময় চলে গিয়েও ছিল। একটা মানুষ পড়াশোনা করার সময় কতটা কষ্ট করে হয়তো তুমি করেছ, জানো। আজ আমার বলার মতো ভাষা নাই, জানি না আমি কি বলবো। খুব কষ্ট হচ্ছিল। স্বপ্ন পূরণের রাস্তা দেখিয়ে দিয়ে সেখান থেকে তুমি আমাকে ফেরত নিয়ে আসো। খুব কষ্ট হয় যখন তুমি আমাকে কণ্ঠস্বর উঁচু করে কথা বলো। খুব কষ্ট হয় যখন তুমি আমাকে খোঁটা দাও, বলো আমার কিছু প্রয়োজন লাগলে সেটা সেটা মানে দিতে তুমি বাধ্য নয়। তোমার ইচ্ছা হলে দিবে, না হলে তুমি দেবে না। খুব কষ্ট হয়। একদিন তোমার এই ইনকামের উৎস আমি তৈরি করেছিলাম, আর তার জন্য কত লোকে আমাকে কত নোংরা কথা বলেছিল। সেদিন কিন্তু আমার কোনো স্বার্থ ছিল না। আমি জানতামও না তোমার জীবনে আমি কখনো আসবো। আজ খুব কষ্ট হচ্ছে। আমার স্বপ্ন পূরণের রাস্তাতে এক ধাপ বাড়িয়ে দুই ধাপ পিছিয়ে নিতাম। আমি প্রস্তুতি নিতে পারতাম না, সবসময় ডিপ্রেশনে থাকতাম। আমার চেনা পৃথিবী ছেড়ে তোমার চেনা পৃথিবীতে এসে আমার কত কষ্ট হতো অ্যাডজাস্ট করতে। কারো মনের মতো হতে পারতাম না, তোমারও না। কিন্তু তোমার কি উচিত ছিল না সবার মনের মতো আমাকে বানিয়ে দেওয়া? কিন্তু তুমি করোনি। সবাই যখন আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছিল, সেটা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, শুনতে, বলতে না। তোমার কারণে আমার সব কিছুতে লেট হতো, এটাও তুমি বলতে না। আজ স্বপ্ন পূরণ করার জন্য স্বপ্ন পূরণের রাস্তাতে কত দূর হাঁটতে পারবো আমি জানি না। আমার এক্সামের দুইটা দিন আগে যখন তুমি আমাকে এক্সাম দিতে দিলে না বলেছিলে, ভেঙে গিয়েছিলাম আমি, খুব কষ্ট হচ্ছিল। ভাঙাচোরা সেই কাচের টুকরোগুলোকে আবার জোড়া লাগিয়েছি। জানি না কত দূর যাইতে পারবো, তবে চেষ্টা করব অনেক দূর যাওয়ার। আর এতটা দূরে যাইতে চাই যেখানে তোমার তোমার কোনো প্রয়োজন আমার কখনো প্রয়োজন হবে না।